আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্তুগালের D1 category visa নিয়ে আমরা আপডেট দিব, যেটি হচ্ছে কিভাবে আপনি ফাইল প্রসেস করবেন এবং কতদিন সময় লাগবে এবং ফাইল প্রসেস করার ক্ষেত্রে পেমেন্ট প্রসিডিউরটা কি হতে পারে এবং এখানে কি কি সুবিধা আপনি পাবেন, কেন আপনি পর্তুগাল যাবেন, এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা পৃথিবীর বিভিন্ন দেশের নতুন নতুন ইনফরমেশন ভিডিও আকারে দিয়ে থাকি এই চ্যানেলে। যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। D1 category visa পর্তুগালের কাজের উদ্দেশ্যে আপনি পর্তুগাল যেতে চান তাদের জন্য D1 category visa প্রয়োজন হয়। আর এই ভিসাটি যে সকল ডকুমেন্টস আপনাকে দিতে হবে ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে সেটি হচ্ছে প্রথমত আপনাকে একটি পাসপোর্ট দিতে হবে এবং পাসপোর্টের সাথে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং ছবি লাগবে 35x45 mat পেপারে এবং ইন্ডিয়ান ভিসার ফাইল প্রসেস করে আপনার ওয়ার্ক পারমিট আসার পর ইন্ডিয়াতে যখন আপনি যাবেন ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা অথবা মেডিকেল ভিসা নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে ইন্ডিয়ান পর্তুগাল যে এম্বাসিটি আছে সেখানে আপনি ফাইল সাবমিশন করতে হবে এবং সাবমিশন করার পূর্বে আপনি যে সকল ডকুমেন্টস আপনি সংগ্রহ করবেন বা যাদের মাধ্যমে আপনি ফাইল জমা দিবেন তাদের মাধ্যমে যে জিনিসগুলো আপনি সংগ্রহ করবেন সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট, অর্থাৎ ওয়ার্ক পারমিট এবং কন্ট্রাক্ট লেটার, অ্যাকোমোডেশন লেটার এগুলো আপনি সংগ্রহ করার পর ইন্ডিয়ার যে এম্বাসিটি আছে সেই এম্বাসি থেকে আপনি পর্তুগালের D1 ক্যাটাগরির যে অ্যাপয়েন্টমেন্ট স্লট আছে সেটি বুক করে ইন্ডিয়ান ভিসা অর্থাৎ ইন্ডিয়ান ডাবল এন্ট্রি অথবা মেডিকেল ভিসা নিয়ে পর্তুগাল এম্বাসিতে গিয়ে ফাইল সাবমিশন করবেন আপনার D1 category ভিসার জন্য। যখন আপনি ফাইল সাবমিশন করবেন, সাবমিশন করার পরবর্তীতে আপনার যে অ্যাপ্রুভাল লেটারটি আসবে, পরবর্তীতে আপনাকে পাসপোর্ট প্রেরণ করে অথবা পাসপোর্ট আপনি চাইলে অথরাইজের মাধ্যমে প্রেরণ করে কিন্তু আপনি D1 ক্যাটাগরির স্টিকার বিষয়টি আপনি সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন ইন্ডিয়া থেকে। সময় কতদিন লাগবে এই সকল প্রসিডিওর মেনটেন করতে 4 থেকে 6 মাস সময় দিয়ে কিন্তু আপনার পর্তুগালের ভিসা প্রসেসিং প্রক্রিয়াটি আপনাকে সম্পাদন করতে হবে। এখন আসেন কি ধরনের কাজ হয়ে থাকে সেখানে। এখানে যে সকল ক্যাটাগরির কাজ হয়ে থাকে সেটি হচ্ছে আপনার এগ্রিকালচারের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে এবং হোটেল জব রয়েছে, পাশাপাশি হচ্ছে প্যাকেজিং জব রয়েছে। আপনি যদি দক্ষ ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে ফ্যাক্টরি রিলেটেড কিছু কাজ হয়ে থাকে এবং এখানে যাওয়ার পর আপনি 3 থেকে 6 মাসের মধ্যে টিআরসিটি পাবেন, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটি পাবেন। ইউরোপের দেশের মধ্যে সবচেয়ে কম সময়ের মধ্যে পর্তুগালে আপনার পিআর পাওয়া যায়, সেজন্যই কিন্তু পর্তুগালটাকে অনেকে চয়েস করে থাকে। পর্তুগালে আপনার স্যালারি রেঞ্জটা কেমন হতে পারে? সর্বনিম্ন 765 ইউরো স্যালারি হবে পর্তুগালের গভর্নমেন্ট কর্তৃক যে লেবার ল আছে সেই লেবার ল অনুসারে। পাশাপাশি হচ্ছে আপনি যখন পর্তুগালের পাসপোর্টধারী হবেন আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়ে কিন্তু আপনার কাজ করতে পারবেন অথবা আপনি সেখানে গিয়ে বিজনেস অথবা আদার্স ক্যাটাগরিতে কনভার্ট হতে পারবেন। D1 ক্যাটাগরির ভিসার জন্য ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কাদেরকে আপনি চয়েস করবেন সেই বিষয়টি আপনাকে আগে জানতে হবে। কারণ হচ্ছে যারা পর্তুগালের D1 category visa নিয়ে এই মুহূর্তে কাজ করছেন অথবা যারা পূর্বে কাজ করেছেন তাদের মাধ্যমে আপনি কিন্তু ফাইল প্রসেস করতে হবে। সেক্ষেত্রে আমরা লাস্ট যে 12/2/2025 যে ফাইলগুলো জমা দিয়েছি আমরা আমাদের স্ক্রিনে দেখিয়ে দিব যে এই লাস্ট মান্থে আমরা যে ফাইলগুলো জমা দিয়েছি সেগুলোর যে আইসিআর কপি, অর্থাৎ আপনার ফাইল জমা দেওয়ার এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পর এম্বাসি ফি দেওয়ার পরে যে আইসিআর কপিটি হয় সেই কপিটি আমরা এখানে দেখিয়ে দিব। এবং আপনি যার মাধ্যমেই প্রসেস করেন না কেন অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড চেক করে কিন্তু আপনি ফাইল প্রসেস করবেন বা ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। D1 ক্যাটাগরির ওয়ার্ক পারমিট ইস্যু করা খুব সহজ, টোটাল 4 থেকে 6 মাস সময় লাগবে। এবং এখানে যে জব ক্যাটাগরির টাইম, অর্থাৎ আপনি ইউরোপীয় স্ট্যান্ডার্ডে কাজের যে সময়টি সেটা হচ্ছে 8 ঘন্টা আপনাকে বেসিক ডিউটি করতে হবে এবং 8 ঘন্টার বাইরে আপনি যে ডিউটিটা করবেন সেটা ওভার টাইম হিসাবে কাউন্ট হবে। তাই যারা পর্তুগাল যেতে চান অবশ্যই জেনে বুঝে যে সকল এজেন্সির মাধ্যমে আপনি কাজ করে বা যারা এই মুহূর্তে সাকসেস রেশিও আছে তাদের মাধ্যমে ফাইল প্রসেস করবেন। আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে সরাসরি আপনি আমাদের অফিসে এসে অথবা কথা বলে ফাইল সাবমিশন করার ক্ষেত্রে অথবা ওয়ার্ক পারমিট সংগ্রহ করার ক্ষেত্রে আপনার সাথে নির্দিষ্ট এগ্রিমেন্টের মধ্য দিয়ে কিন্তু আমাদের কাজ সম্পাদিত হবে। তাই যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস দেখে কিন্তু সরাসরি অফিসে এসে আপনি কথা বলবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। পর্তুগালের নতুন কোনো আপডেট আসলে সেটি দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে, যাতে করে আপনারা পেয়ে যান নতুন তথ্য প্রতিনিয়ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।